আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদেরকে আকর্ষণীয় ব্র্যান্ডের দুটো ল্যাপটপ দেখাবো। অ্যাপেল ম্যাকবুক পেয়ে যাবেন প্রো মডেলে। অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে এই ল্যাপটপটা বড় ডিসপ্লের মধ্যে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। ভালো একটা কনফিগারেশন সহ ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। সকল কাজের জন্য বেস্ট হবে। অনেক অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে ডিসকাউন্টে আপনারা কালেক্ট করতে পারবেন। বিস্তারিত সকল তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। ল্যাপটপ দিয়ে কেমন কনফিগারেশনে কেমন কাজের জন্য ভালো হবে, কতদিন ইউজ করতে পারবেন এবং কী কাজের জন্য ভালো হবে সকল তথ্য জানিয়ে দেব। এছাড়াও পেয়ে যাবেন 11 generation laptop, 11 generation laptop HP EliteBook সিরিজের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। দেখেন ইনটেক কন্ডিশনে বাছাই করা ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। দীর্ঘদিন এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। তো কেমন কনফিগারেশনে পেয়ে যাবেন, কী কাজের জন্য ভালো হবে, 11 জেনারেশন কোর i5 প্রসেসরে পাচ্ছেন এবং কেমন আপডেট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। বিএস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা পেয়ে যাবেন, অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে যে ল্যাপটপটা আপনারা পাবেন প্রফেশনাল লেভেলের কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে, আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। প্রথমে ল্যাপটপটার লুকটা দেখেন, একদমই ফ্রেশ লুকে এই ল্যাপটপটা পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, একদমই ফ্রেশ লুকে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 15.4 ইঞ্চি ডিসপ্লেতে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে। সো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ম্যাকবুক প্রো মডেলে। আর একটা বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা দেখে আপনারা নিজেরাও যাচাই বাছাই করবেন কোথায় কেমন প্রাইসে পাবেন এবং কেমন ফ্যাসিলিটিস ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। অ্যাবাউট this ম্যাকে গেলেই আপনারা ফলো করেন, ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পাবেন। 15 ইঞ্চি ডিসপ্লে, মূলত 15.4 ইঞ্চি ডিসপ্লের মধ্যে মিড 2012 মিড 2015 মডেলে আপনারা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর প্রসেসরটা পেয়ে যাবেন 2.60 গিগা হার্টসে quad core processor, Intel Core i7 প্রসেসরে পাচ্ছেন। 16 জিবি র্যাম পেয়ে যাবেন এবং গ্রাফিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল গ্রাফিক্সটা পেয়ে যাবেন 1536 MB retina ডিসপ্লের মধ্যে পাবেন। বিল্ট ইন 15.4 ইঞ্চি ডিসপ্লের মধ্যে রেটিনা ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
এবং 16 জিবি র্যাম পাচ্ছেন এবং স্টোরেজটা পাচ্ছেন 256 জিবি। এছাড়াও ব্যাটারি সাইকেল সব বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা অ্যানালগ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন। সো এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করবেন এবং প্রফেশনাল লেভেলের কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে। বড় ডিসপ্লে হওয়াতে প্রফেশনাল লেভেলের কাজগুলোর জন্য ভালো হবে। যারা গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে। 16 জিবি র্যাম দিয়ে Core i7 প্রসেসরে আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের দিকে পেয়ে যাচ্ছেন। রেটিনা ডিসপ্লে হওয়াতে যারা ল্যাপটপের সামনে থেকে কাজ বেশি করে থাকেন, লং টাইম ধরে কাজ করে থাকেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে, কমফোর্ট হবে, চোখের ক্ষতি কম হবে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন এবং সব ধরনের যা যা পোর্ট দরকার সবগুলো পোর্ট কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। Core i7 প্রসেসরে 16 জিবি এবং 256 জিবি এসএসডি দিয়ে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা মাত্র 41,990 টাকায়। বিএস এরপর পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ, খুবই পপুলার, 11 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন HP ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা একদম অথেন্টিক একটা কন্ডিশনে, ইনটেক ল্যাপটপের মতোই কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। 11 জেনারেশন Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে দেখেন ফিচারটা খুবই আকর্ষণীয়, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ট্র্যাকপ্যাডটা ফলো করেন, একদমই ঝকঝকে একটা ট্র্যাকপ্যাড আপনারা পেয়ে যাবেন। বড়োর মধ্যে কাজ করার জন্য অনেক কমফোর্ট হবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, দুই পাশে ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। আর ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডির মধ্যে, কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু পাবেন না, একদমই ফ্রেশ কন্ডিশনে। HP elite বুকের 840 G8 Core i5-এর 11 generation এই ল্যাপটপটা 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে 8 জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা কিন্তু আমাদের কালেক্ট করতে পারবেন। আপনি আপডেট করতে পারবেন, 16 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং স্টোরেজ আপডেট করতে পারবেন আপনার মন মতো করে। সো সব ধরনের কাজের জন্য, প্রফেশনাল লেভেলের কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। 11 জেনারেশন Core i5 এই ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র 44,990 টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সব ধরনের কাজের জন্য বেস্ট হবে, চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। বিএস সরাসরি এসে দেখে এই ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনারা যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন যদি না আসতে পারেন। কুরিয়ারে অর্ডার করার জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ ল্যাপটপগুলো পারচেস করবেন, অর্থাৎ যে ল্যাপটপটাই আপনারা পারচেস করবেন 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট মানে হচ্ছে 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট Technologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি, ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।